হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বাইরে কত কুয়াশা পড়েছে এবং কতটা সুন্দরও দেখাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রচুর কুয়াশা পড়েছে। তো আমি বাসন কোসন সব মেজে নিয়ে চলে আসলাম, আর এখানে জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছি। এদিকে দেখছি মাংস নিয়ে চলে এসছে, তো এটা এখন রেখে আমি এগুলো কেচে আসলাম। ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে এগুলো কেচে তারপরে মেলে দিচ্ছি। এদিকে রৌদ্রও উঠে গেছে। এদিকে জিনিসপত্র মেলে দিতে দিতে দেখি ভাতটাও ফুটে গেছে। তো দেখো আমার ভাত ভাতটা ফুটছে।
তো দেখো বন্ধুরা, আমি এখানে রান্নার জন্য সব কিছু নিয়ে নিয়েছি। তো এগুলো এখন কেটে নেব। তো এগুলো কেটে রেখে গুছিয়ে যাব চান করতে। তো এগুলো আমি এখন কেটে নিচ্ছি। আর এদিকে আমার ভাত ফুটছে, তো ভাতটাও হয়ে যাবে, গেলে ফ্যানটা ঝরিয়ে দিয়ে আমি চলে যাব চান করতে। তো এসে তারপর রান্না করব।
তো এদিকে মাংসটা ধুয়ে জল সরাতে দিয়ে গেছিলাম, আর এদিকে আর এদিকে কচু কেটে রেখেছি, তো এই মাছ দিয়ে রান্না হবে। আর এদিকে আমি সব মশলাও কেটে রেখেছি। এবার আলুটা ভেজে নেব। তো আলুটা এবার ভেজে নিচ্ছি, লাল লাল করে ভাজতে হবে। তো আলুটা ভেজে তুলে নিয়েছি, আর সেই তেলে কচুর তরকারিটা রান্না করব। তো দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, কচুটা দিয়ে দিয়েছি। আমি তরকারি পাতলাই রান্না করি, বেশি কিছু মশলা দিই না। তো কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। এদিকে রান্না হতে থাকুক, আর ওদিকে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। তো মাংস এবার দিয়ে দিচ্ছি টক দই। তো টক দইটা দিয়ে দিচ্ছি। তো আবার এখানে হলুদ লবণ দিয়ে দিয়েছি।
আলুটা আমি এতে দিয়ে দিয়েছি, টক দই দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি। দিয়ে এবার একটু সর্ষের তেল দেবো।
তো এদিকে তরকারিটা কষিয়েও নিচ্ছি ভালো করে। তো প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, আর একটু কষিয়ে নেব। তো এদিকে মাংসে দিয়ে দিচ্ছি টমেটো।
কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ, তো এগুলো দিয়েছি। এখন আমার কিছু মশলা তৈরি করতে বাকি আছে, তো করে নেব। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এটা করতে করতে আমার এদিকে তরকারিটাও হয়ে এসছে কষানো। তো এবার এটাতে জল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার মাছটাও দিয়ে দিয়েছি, এটা এবার ফুটতে থাকুক। এবার আমি কিছু মশলা করে নিচ্ছি। তো এখানে রসুনটা একটু থেঁতো করে নেব। এবার আদাটা বেটে নিচ্ছি।
এখন করো না।
আর জিরে মরিচ বেটে নিচ্ছি। তো এর থেকে কিছুটা মশলা যেটুকু দরকার সেটুকু মাছের তরকারিতে দিয়ে দেবো, আরগুলো মাংসে দিয়ে দেবো। তো এর উপরে দিয়ে দিলাম রসুন থেতো করা, আদা বাটা। আর এদিকে তরকারিটাও প্রায় হয়ে এসছে। তো আমি দেখছি কচুরমুখিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আর এদিকে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি ভালো করে। তো ভেজে রাখা আলুটাও দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে, দিয়ে সব একসাথে ম্যারিনেট করে নেবো। মাত্র জিরেটা পরে দেবো, জিরে মরিচের বাটনাটা পরে দেবো। তো দেখো ভালো করে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। তারপরে আমি কড়াই দিয়ে দিয়েছি,
এখানে টক দই তো?
ভালো করে কষিয়ে নেব।
হ্যাঁ।
আমার প্রায় কষানো হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট কষানো হয়ে গেছে। তো দই দিয়েছিলাম বলে কালারটা এরকম সাদাটে এসছে। তো তোমাদের দাদাভাই আমাকে একটু হেল্প করে দিচ্ছে।
এই মাংসের মধ্যে
তো শেষমেশ আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার খেতে বসবো। তো টাটা।